আমার নাম গৌতম।
আমার তনুশ্রী।
আচ্ছা তনুশ্রী। আচ্ছা অনিতা ম্যাম আসছি, দাঁড়ান। হ্যাঁ, তো তনুশ্রী বলো, তুমি এখানে আসার কি কি কষ্ট ছিল তোমার বলো।
আমার তো প্রথমে ব্লাড কম থাকার জন্য ব্লাড দিতে হতো গায়ে।
হ্যাঁ।
ব্লাড কম থাকার জন্য কাজ করতে পারতাম না, মাথা ঘুরতো, গা গুলাতো, বমি হতো, মাথা যন্ত্রণা হতো।
আচ্ছা। আচ্ছা, আর?
দম লেগে যেত কাজ করলে, কাজ করতে পারতাম না ছুটে, এক কলসি জল আনতে পারতাম না, জল তুলতে পারতাম না।
আচ্ছা।
এখন আর সেগুলো হয় না।
আচ্ছা, আর কি কষ্ট হয়? আর কি কষ্ট হতো?
কমে যেত আমার এই ব্লাডের এই গ্রুপ কমে যেত অনেক।
আচ্ছা, কতদিন
তার জন্য ব্লাড দিতে হতো আমার।
কতদিন পর পর ব্লাড দিতে হতো?
ওরকম 6 মাস অন্তর অন্তর দিতে হতো।
আচ্ছা, 6 মাস অন্তর। আচ্ছা, কি করে বুঝতে 6 মাস অন্তর অন্তর দিতে হতো তোমার, কি করে বুঝতে?
তখন হচ্ছে অন্যরকম হতো সবসময়।
আচ্ছা।
মানে বিছানা থেকে উঠতে পারতাম না, তখন ওই ব্লাড যে টেস্ট করে দেখা যেত যে কমে গেছে, তখন ওই ব্লাড দিতে হতো।
আচ্ছা, আর এখানে আসার পর কি কি ভালো হয়েছে?
আমার ব্লাড অনেক বেড়েছে। আর
কত বেড়েছে?
স্যার আমি তো বলতে পারবো না, কাকিমা জানে।
আচ্ছা, কাকিমা তোমার জিনিস কাকিমা জানে? হ্যাঁ, ওকে, নো প্রবলেম। ওর আগে আচ্ছা কাকিমা, আচ্ছা কাকিমা বলুন, কাকিমা ওর রেজাল্ট কি ছিল আগে বলুন।
ওর তো ব্লাডটা মানে থ্যালাসেমিয়া ছিল অ্যাকচুয়ালি স্যার, আর ওর ব্লাডটা কমে যেত। এবারে ওর ব্লাড দিতে যেতে হতো, মানে কার্ড নিয়ে আমাদের এখান থেকে যেত ওর বাবা। আর মানে ওর বাবা মাও খুব টেনশন করতো। এখন ওর ব্লাড যেমন মানে ফোরে এরম নেমে যেত, এখন ওর ব্লাডটা 10.4, মানে এখন বেড়েছে অনেকটাই, ব্লাডটা দিতে হচ্ছে না।
Thank you so much, খুব সুন্দর আছেন। Thank you সবাইকে। আর আজকে একটা বার্থডে আছে, বার্থডেটা আমি।